আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি একটা ছাগল কিনতে। আমাদের এখানে আজকে বাজারের দিন। তো আসলে ছাগলটা কিনবো যে আসলে মানে ছাগলে লাভ হয় না লস হয় এটা দেখার জন্য। তো চলেন আমরা গিয়ে দেখি ছাগল পাই কিনা। তো আমাদের এখান থেকে কিছু জায়গা হাঁটতে হয়, অর্থাৎ 1 কিলোমিটার মতো হেঁটে যেতে হয়, তারপরে গিয়ে ওখান থেকে গাড়ি তুলতে হয়। এখানে আমাদের রাস্তাটা খুবই খারাপ। তো এখান থেকে যে গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে অলরেডি বাজারের কাছে চলে আসছি। তো আমি ওই বাজারের ভিতরে ঢুকে গেছি, গরু ছাগলের বাজার আর একটু সামনে। তো আমি ছাগলের বাজারের দিকে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছি। আগে ছাগল বসে, তারপরে হচ্ছে গিয়ে গরু বসে আমাদের এখানে। তো এই যে ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগলটা পছন্দ করছিলাম, তো এই ছাগলটাই নিয়েছি। নিয়ে বাড়িতে চলে আসলাম সোজা, কোনো কথা নেই। ৮,৫০০ টাকা দিয়ে কিনছিলাম, এনে আবার আমাদের ঘাস খাওয়াইতে নিয়ে গেছিলাম বাড়ির পিছনে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এখানেই শেষ করছি।